Welcome everyone, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার পিছনে দুইতলা ফাউন্ডেশন করে চার রুম একতলা বাড়ির টোটাল ফাউন্ডেশন কাজ চলমান। অনেকে আছেন দেশ ও প্রবাস থেকে আধুনিক ইউনিক স্টাইলিশ ডিজাইনের বাড়ি করবেন, তাদের জন্য আজকের এই বাড়ির টোটাল ভিডিওটি অনেক কাজে আসবে। অনেকে আছেন দুইতলা ফাউন্ডেশন করে বাড়ি করবেন, ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত কত কেজি রডের প্রয়োজন, কতটুকু খোয়ার প্রয়োজন, কতটুকু সিলেকশন প্রয়োজন, কত বস্তা সিমেন্টের প্রয়োজন, আমরা যে বাড়িটা করছি এখন পর্যন্ত খরচ কত টাকা, ফ্লোর ঢালাইটা কিভাবে করা হবে, বিমে কত পিস রড এবং কলমে কত পিস রড, মোট স্ট্রাকচারের কাজগুলো কিভাবে করা হয়েছে, ফ্লোর প্ল্যানের সাথে বিস্তারিত বিষয়টি জানতে পারবেন। দর্শক, এখানে যে বাড়িটার ভিটা লেভেলে বিম দেওয়া হয়, এটাই সবার সব থেকে বড় একটা ভুল। তো আমরা যে বাড়িটা করব, বাড়িটার বিমটা ভিটা লেভেলে দেব, মাত্র 9 ইঞ্চি বিম ঢালাই দেব। 9 ইঞ্চি বিম কেন ঢালাই করব? বিমের নিচে গাঁথনি যদি নাও থাকে তাহলে কিন্তু আমাদের কোনো ডিস্টার্ব হবে না। বিমের নিচে গাঁথনি না থাকলেও আমাদের বিম থাকবে, ফ্লোর ঢালাই থাকবে, সমস্ত সবকিছু ফাঁকা থাকবে, তারপরেও আমাদের কিন্তু এই স্ট্রাকচার থেকে যাবে। মোট এক কথায় আমরা প্রথমত বাড়িটার ফ্লোর প্ল্যান দেখব। দেখুন, ভবনটির মোট দৈর্ঘ্য 40 ফিট, প্রস্থ 36 ফিট। মোট বাড়িটার ছাদ 1440 স্কোয়ার ফিট, 3 শতাংশ 30 পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির মোট ডিজাইনটা আমরা করছি। তো দেখুন এই সাইটে প্রত্যেকটা বিমের ভিতরে আমরা রড ব্যবহার করেছি 4 পিস রড, 2 পিস 16 মিলি, 2 পিস 12 মিলি। এখন প্রত্যেকটি কলমে রড ব্যবহার করেছি 4 পিস 16 mm রড। আর এই হলো বাড়ির ফ্লোর প্ল্যান। দেখুন, এই ফ্লোর প্ল্যানে থাকছে 4টে বেডরুম, রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট এবং একটা মেন গেট, 3D সহ প্ল্যান সহ সবটাই আছে। সেটা আমরা খুব শীঘ্রই হাতে পাবো, প্ল্যান না আসার কারণেই এইভাবে ডিজাইনটা করা হয়েছে। 1440 স্কোয়ার ফিট ছাদের 4 রুম বাড়ি, 2টা টয়লেট, একটি কিচেন, ডাইনিং, সিঁড়ি সহ। পিছন সাইডে 2টা রুমের সাথেও বেলকুনি থাকবে, সামনের দিকে রুমের সাথে বেলকুনি থাকবে। এক কথায় রাজকীয় বাড়ির একটা ডিজাইন। তো এখন আমরা এই কাজটা কিভাবে করব তার বিস্তারিত বিষয় কিছু জানাবো। এদিকে আসো।
মাটি ছাড়া 4 ফিট প্রায় 3.5 ফিট উচ্চতায় আমাদের এখানে ভিটা লেভেলে বিম, বিমের সাইজ 9 ইঞ্চি। প্রত্যেকটা বিমে আমরা রড ব্যবহার করেছি 16 মিলি রড 4 পিস। এবং এই মোট 4 রুম বাড়ির 16 কলম দিয়ে নির্মাণ বিমে আমাদের রড লাগছে 800 কেজি, 600 কেজি 16 মিলি ও 12 মিলি রড, 8 mm রড মাত্র 200 কেজি। প্রত্যেকটি কলমে আমাদের রডের প্রয়োজন পড়বে 67 কেজি এবং 87 কেজি, 4 পিস 16 মিলি রড দেওয়া। বেজে 12 মিলি রড ব্যবহার করা। বেজের সাইজ 4.5 ফিট বাই 4.5 ফিট, মিডিল পয়েন্টে 5.5 ফিট বাই 5.5 ফিট। আসুন, তো এখানে যে বিমটা দেখছেন প্রত্যেকটা বিমে কিন্তু মাটাম দেওয়া হয়েছে। আমাদের পুরো স্ট্রাকচারের একটু কাজগুলো দেখান। সমস্ত শাটারিং এর লেভেলটা কিন্তু অ্যাকুরেট রাখা হয়েছে। আমরা যখন ঢালাই করব বিমের শাটারিংটা এমন রাখবো, রাখলে সুবিধা পাবেন কি লেভেলটা ঠিক থাকবে, ঢালাইয়ের থিকনেস, এই বিষয়টা জানার প্রয়োজন আছে। ফুটিং কলমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। এখন এই 9 ইঞ্চি বিম ঢালাই দেওয়ার একটাই উদ্দেশ্য, বিম 9 ইঞ্চি ঢালাই দেওয়ার কিছু উদ্দেশ্য আছে, সেটা আমরা যখন ফ্লোর ঢালাই করব বিষয়টা বুঝতে পারবেন। তো আমাদের এই স্ট্রাকচারে মোট রড লাগছে ছাদের নিচে পর্যন্ত 2600 কেজি। মোট 2600 কেজি রড আমরা ক্রয় করেছি ঋণের রড সহ। 16 মিলি রড 1500 কেজি, 12 মিলি রড 700 কেজি, আর বাদ বাকি 400 কেজি 8 mm রড। অতএব 4 রুম বাড়ির দুইতলা ফাউন্ডেশন করে বাড়ি করলে আপনারা এই 16 মিলি রড ও 12 মিলি রড মোট এই বেস বিম কলমে ব্যবহার করলে এই 2600 কেজি রড হলে আপনাদের কাজটা হবে। একজন প্রবাসী ভাইয়ের বাপ তিনি, তারই বিল্ডিংটা আমরা নির্মাণ করছি, কাজটা রানিং চলছে আমাদের যশোর চুরমনকাটি বিজয়নগর।
ডিজাইন
তো আপনি কি 2600 কেজি রড ক্রয় করেছেন?
করেছি।
2600 কেজি রড ক্রয় করেছে, 1500 কেজি 16 mm রড এবং আপনার 700 কেজি 12 mm রড এবং 400 কেজি 8 মিলি রড। হিসাবটা কি আমি দিয়েছিলাম?
জি জি
জি ভাই, আপনারা যারা বিশ্বাস করেন না এই যে ফাউন্ডেশনের কাজগুলো করাচ্ছি যে আমাদের কত কেজি রড লাগছে, আপনারা হয়তো বিল্ডিংটা তার মুখ থেকেও শুনে হয়তো বিশ্বাস করবেন। আপনি এই যে সিলেকশন বালু ক্রয় করেছেন 500 সেফটি, এর মূল্য কত নিয়েছে?
500 36,500 টাকা।
36,500 টাকা। আপনি যে সিলেকশন এই কুষ্টিয়ার বালু ক্রয় করেছেন তার মূল্য 23,000 টাকা।
23,000 টাকা।
মোট এই যে সামগ্রী ব্যবহার করা হয়েছে, আপনি খোয়া কতটুকু, খোয়ার ইট কত হাজার কিনেছেন?
প্রথম কিনেছি হচ্ছে 3,000, মোট 12 12 24,000 মানে ইট লাগবে আমার।
হ্যাঁ, মোট 24,000 ইট লাগবে। আর এখন পর্যন্ত কিনেছেন 12,000।
12,000।
এখন পর্যন্ত 12,000 ক্রয় করা হয়েছে। আর এক নম্বর গাঁথুনির ইট কতটুকু কিনেছেন এখন পর্যন্ত?
আপনার কিনা হয়েছে হচ্ছে ৪,০০০ কিনা হয়েছে।
৪,০০০ কিনা হয়েছে, তার থেকে আছে কতটুকু দেখাও কেন? ৩,০০০, এই প্রায় ২,০০০ ইট আছে, ২,০০০ ইট আছে।
২,০০০, ২,০০০ আছে।
এবং আমরা যে গাঁথনি করেছি মাত্র ২,০০০ ইট। বিমটা আমরা ৯ ইঞ্চি ঢালাই দেব, আর বিমে আলাদা করে রড বেঁধে সলিং না করে ঢালাই করব।
জি।
কাজটা কিভাবে করব নেক্সট ভিডিও আসবে, দেখতে পাবেন। মোট এক কথাই আমাদের এই বিম ঢালাই ফ্লোর ঢালাই পর্যন্ত ৭ লক্ষ টাকা বাজেট যাবে, একদম রিয়েল কথা ভাই। আর এমনই বাজেট দেওয়া হয়েছিল না?
জি জি জি।
তো আমরা একটা কাজ করেছি ইতিমধ্যে, আপনারা সবাই ভিডিও দেখেছেন। আর আমরা যে কাজগুলো করি খুবই নিখুঁত ও সঠিকভাবে হিসাবগুলো দিই। তাই আপনাদের একটি কথাই বলবো, যারা বিশ্বাস করেন না আপনারা আমাদের পরে বিশ্বাস রাখতে পারেন। আমরা কিন্তু এই ধরনের মহাজন ভাইদের কাজগুলো করে আপনাদেরকে হিসাবগুলো দিই। তো এইখানে মিথ্যা হলে আমাদের লাভ কি?